আরে পুলিশ যদি আমাকে ঘরে ঢুকে মারতে যায় তা পুলিশকে কি রসগোল্লা খাওয়াবো না? সংখ্যালঘু ভোট মমতা ব্যানার্জি পাবে না দু হাজার ছাব্বিশ। মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো। দুর্ভাগ্য কি আর বলা যাবে, নন বেলেবল না, নন বেলেবল দেওয়ার অ্যাটেম্প ছিল।
দিয়েছে।
যখন আমি বললাম যে প্রয়োজনে এক তারিখে বেলা বারোটার সময় বহরমপুর পুলিশ কুটির পুলিশ সুপারকে ঘেরাও করা হবে, এই মানে অতিরঞ্জিত করে পুলিশের যে অ্যাক্টিভিটি এটার প্রতিবাদে। তারপরেই পুলিশ আধিকারিকরা একটু হলেও নরম হলো এবং আমি বহরমপুরে ছিলাম, বহরমপুর থেকে প্রায় পঞ্চাশ মিনিটের মধ্যে শক্তিপুর থানায় প্রবেশ করি। তখন দেখা যায় বেলডাঙ্গা পুলিশের sub divisional officer Uttam Garai S D P O এবং আইসি হরিহরপাড়া অরূপ রায় এবং ওসি ইন্দ্রনীল মাহাতো শক্তিপুর থানা, আরও কিছু আধিকারিক ছিলেন। তাদের সঙ্গে আলোচনা করে আমি বললাম আপনার আমার বিরুদ্ধে বা আমার ছেলের বিরুদ্ধে কেউ অভিযোগ করতেই পারে, আপনি আমাকে নোটিশ না করে, কন্ট্যাক্ট না করে আপনি এত সাজো সাজো রব, এত পুলিশ নিয়ে আমার বাড়িতে কেন গেলেন? তো তার সদুত্তর তো দিতে পারছে না। তো যাই হোক, বলছে উপরওয়ালাদের নির্দেশ। উপরওয়ালাদেরকে আপনাদের মাধ্যমে বলতে চাই, রাজ্য প্রশাসনকে, এই যে সরকারি টাকায় আজকে দুর্গায়ন শিলান্যাস হবে, এইসবগুলো নিয়ে প্রশাসন ভালো করে গুরুত্ব দিক। সরকারি টাকায় এইভাবে দুর্গায়ন ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইলেকশন ডিক্লেয়ার হওয়া না পর্যন্ত রাজ্যের প্রশাসন মেরুদণ্ডহীন প্রশাসন, তারা মমতা ব্যানার্জির নির্দেশের বাইরে একটা পা ফেলতে পারে না। এটা ফেব্রুয়ারি পর্যন্ত ইলেকশন কমিশন যতক্ষণ ইলেকশনের নোটিফিকেশন না দেবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে। তাই এসবের আমরা অভ্যস্ত আছি। উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার বারো সাল তিরিশ নিয়ে যাক না, আমরা তো কোনো চুরি, পুলিশের ধারণা যে অভিযোগ হয়েছে সেই অভিযোগটা কতটুকু সত্যি কতটা কি সেটা দেখার জন্য তারা এসে প্রথমে চেক করেছিল, তারপরে ওদের যে এক্সপার্ট যারা এসব দেখার তাদেরও বহরমপুর থেকে নিয়ে এসেছিল, তারাও সেরকম করে কিছু তথ্য ওপেন করতে পারেনি।
সিসিটিভি নিয়ে গেল বাড়ি, ওটা মানে কি চাইছে পুলিশ, মানে কি মনে করছে আপনার?
আরে পুলিশ যদি আমাকে ঘরে ঢুকে মারতে যায় তা পুলিশকে কি রসগোল্লা খাওয়াবো নাকি? আশ্চর্য ব্যাপার। উইদাউট ইনফরমেশন সে তার ছুটির দরকার, দশ দিন আগে এসছে ছুটি থেকে, কালকে একজন ছুটিতে গেছিল, সে কাল সকাল আটটায় রিপোর্ট করেছে, আর ওর সঙ্গে সঙ্গে লাগেজ রেডি করে ও বাড়ি চলে যাবে। তো আমি বললাম যে তুমি হঠাৎ বাড়ি বাড়ি যাবে, পরে দেখছি, আমি একটা ইম্পর্টেন্ট আলোচনা করছি, সেখানে ও ঘরের ভিতরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, কেন বাড়ি যাবো না স্যার, আমি এখনই বাড়ি যাবো। বললাম এই বাইরে যাও, বাইরে যাও বলেছি। তারপরে উগ্র মেজাজে আমাকে কথা বলছে, তখন আমার ছেলে তাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার আলাদা থাকার জায়গা আছে, আমি যখন মুভমেন্ট করি তখন সে আমার গাড়িতে যায়, ঠিক আছে, কিন্তু আমার পার্সোনাল চেম্বারে উইদাউট আমার কনসেন্ট সে ঢুকে যাবে।
আচ্ছা, এই যে তার জন্য তো অভিযোগ জানানোর জায়গা ছিল, মানে
তার উদ্দেশ্যটা কি? কেন অভিযোগ জানাতে যাব? আমার ঘরে কেউ আমাকে অ্যাটাক করবে, আমাকে অভিযোগ না, সেটাকে আমি খণ্ডন করব, সেটাকে আমি প্রতিরোধ করব।
আপনি বলে
এখনো বলছি, murshidabad জেলায় আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। আমার যারা সহকর্মী তাদেরকেও আমি কোনো অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলি বা ভালোভাবে শান্তিপূর্ণভাবে ল অ্যান্ড অর্ডারকে সম্মান করে চলতে বলি। যদি কেউ মনে করে থাকে যে কলকাতার ইঙ্গিতে murshidabad এর সাতাশটা থানায় আমাদের সঙ্গে মিটিং করা, আমাদের সঙ্গে পার্টিতে যুক্ত হওয়ার জন্য কাউকে মিথ্যা মামলা দেবে, আমার মেয়ের বাড়িতে, আমার লালগোলা মেয়ের বাড়ি, একমাত্র মেয়ে আর একটা ছেলে, সেই মেয়ের বাড়িতে চার দিন ধরে আমার মেয়েদের জামাইদের জামাই একটাই ছেলে বাবা, তাদের লালগোলাতে পাঁচখানা বাড়ি আছে, একটা চোদ্দ কাঠার উপরে চারতলা বাড়ি আছে, এলিজা অনুষ্ঠান বাড়ি, এবং নিজের বসত বাড়ি আছে তিনখানা, একটা স্কুল করে দেওয়া আছে ভাড়া দিয়ে, এসব করে পাঁচখানা বাড়ি আছে আমার নিজের জামাইয়ের নামে, বিয়ানের নামে, আমার মেয়ের নামে। সেই সব বাড়িতে পুলিশের কাজ নাই খেয়ে দে, ওখানে সেই সব বাড়ির মাপজোক করে বেড়াচ্ছে, ছবি তুলে বেড়াচ্ছে। কি করবে? জামাইয়ের বাড়িতে হাত দিয়ে দেখুক, বা আমার মেয়ের বাড়িতে হাত দিয়ে দেখুক, বা আমার যে কোনো কর্মীর বাড়িতে হাত দিয়ে দেখুক, আমি বলেছি তাই করে দেখাবো। যে থানা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, পুলিশের অধিকারের বাইরে গিয়ে আমাদের বিরুদ্ধে কিছু পদক্ষেপ করবে, থানার ইট তো খুলবই, সেই অফিসারের কি করব বুঝে নিতে হবে। ছেলেকে যখন নিয়ে থানায় গিয়েছে, আমি বহরমপুরে ছিলাম, শোনা মাত্র এক ঘন্টার রাস্তা, আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে শক্তিপুর থানায় পৌঁছাই। আমার সঙ্গে তো সঙ্গে সঙ্গে নরম, তখন আমাকে শান্ত করা হচ্ছে, আমাকে বোঝানো হচ্ছে, আলা আপনারা আমাকে উইদাউট নোটিশ আমার বাড়ি কেন গেলেন? সে কথার কোনো জবাব নেই। ওটা ওনাদেরকে জিজ্ঞেস করুন, হুমায়ুন কবিরের ভয় না সংখ্যালঘু ভোটের ভয়? সংখ্যালঘু ভোট মমতা ব্যানার্জি পাবে না দু হাজার ছাব্বিশে। অথচ বাবরি মসজিদ করছে সেদিন থেকে পিছনে লেগে গেছে। কেউ কেউ বলছে কেন তাড়াতাড়ি হচ্ছে না? আরে তাড়াতাড়ি একটা কনস্ট্রাকশন করতে গেলে যেখানে শুরু না করতে দু দুবার হাইকোর্টে কেস হয়, সেখানে আমাকে তো আটঘাট বেঁধে পুরো পেপারস ওয়ার্ক কমপ্লিট করে তবে আমি শুরু করব। মাথা ব্যথা কি? অধীর চৌধুরীর বিশাল মাথা ব্যথা, বলছে কেন তাড়াতাড়ি হচ্ছে না? আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, সাজেশন দিচ্ছেন, ওটা তো শুধু ইট পড়ে আছে দেখছি, বাবরি মসজিদ কোথায়, এসব প্রশ্ন। তো উনি আবার আমাকে সাজেশন দিচ্ছে যে যদি মসজিদ করতে হয় তাহলে আপনি রাজনীতিটা ছেড়ে দিয়ে মসজিদ। তো ওনার পিসিকে আমি কাল বলেছি, আবার আপনাদের মাধ্যমে বলছি, এই সাজেশনটা ওনার পিসির কাছে রাখুন যে আগামী দু হাজার ছাব্বিশে উনি ভবানীপুর বা রাজ্যের কোনো বিধানসভায় উনি কন্টেস্ট করবেন না এবং অল ইন্ডিয়া trinomoolcongress না রাজ্য তৃণমূল কংগ্রেসের তার চেয়ারপারসনের পদ থেকে উনি রিজাইন দিয়ে ওই দীঘাতে যে কি করেছেন সেখানে গিয়ে বসে যান। আমিও আমার চেয়ারম্যান পদ অন্য কাউকে ছেড়ে দিয়ে আমি কথা দিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এটা ওনার পিসিকে করাতে পারেন তাহলে আমিও কন্টেস্ট করব না ছাব্বিশে। হিন্দু ভোটটাকে শুভেন্দুবাবু চাইছে আমি হিন্দু ভোটের বেশি ভাগ বসাবো, আমি হিন্দু ভোটের রাজ্যের ক্ষমতায় আসব। আর মমতা ব্যানার্জি দেখছি মুসলমান তো আছেই বাঁ পকেটে, তা আমাকে হিন্দু ভোটটা ধরে রাখতে হবে। শুধু তিরিশ পার্সেন্ট মুসলমান ভোটে তো সরকারে আসা যাবে না, চল্লিশ পার্সেন্ট লাগবে, চল্লিশ একচল্লিশ পার্সেন্ট। এইসব অঙ্ক ওসব অঙ্ক সব পয়মাল হয়ে যাবে। উনি তো যা করেন সবটাই ক্ষমতা ধরে রাখার জন্য।
মানে ছাব্বিশে
এর আগে যতদিন রাজনীতি করেছে বাংলার মসনদে বসার জন্য বসা হয়ে গেছে, হ্যাটট্রিক হয়ে গেছে। এখন যত মিথ্যাচার, যত অভিনয়, যত নাটক সব মঞ্চস্থ হচ্ছে ক্ষমতা ধরে রাখা, কিন্তু সেটা হবে না।
ছাব্বিশ কি
কার্নিভাল হয়, আবার এক লাখ দশ হাজার করে দুর্গাপুজোর অনুদান সরকারি টাকা থেকে দিতে পারে। আমি তো মোল্লাদের নেতা সাজবই, ওনারা হিন্দুদের নেতা সাজুক, আমি মোল্লাদের নেতা সাজবো। তো ডাইরেক্ট বলছি, পারলে আমাকে রুখেলে, হ্যাঁ পারলে রুখেলে, আমি তো ওপেন বলছি, আমি মোল্লাদের নেতা।
আচ্ছা ছাব্বিশের ভোটে
ছাব্বিশের ভোটে ভোটের জাতিগত যে বিভাজন সেটা প্রকটভাবে হবে। হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক না, দুশো সিট হিন্দু মেজরিটি সিট আছে, নির্ণয় করুক না তারা দুশো সিট মমতা ব্যানার্জিকে দিবে না শুভেন্দুকে দিবে, তারা হোক। আর আমি বলছি তো একশো সিট আমি হিন্দুদের সঙ্গে নিয়ে মুসলিমদের সঙ্গে নিয়ে একশো সিট জিতে দেখাবো। আমি আমাকে সমর্থন করতে হবে, শুভেন্দুকেও করতে হবে, না হলে মমতা ব্যানার্জিকেও।
ওই হিন্দু হিন্দু।